আমি অজিত দত্ত, আগের দিনে একটা পুরাতন গান শোনাই। সুরের বাঁধনে তুমি যতই কণ্ঠ সাধো, তাকে আমি বলবো না গান, সে তো শুধু নিষ্প্রাণ সানি ধাপা মাগারে সা, নেই তাতে হৃদয়ের টান। সুরের বাঁধনে তুমি যতই কণ্ঠ সাধো, তাকে আমি বলবো না গান, সে তো শুধু নিষ্প্রাণ সানি ধাপা মাগারে সা, নেই হৃদয়ে টান। গান হা গান যাকে বলে, লক্ষ মনের মধু স্বপ্ন, লক্ষ্য হারিয়ে যাওয়ার লগ্ন, তার বুকে ধিকে ধিকে জলে। গান হা গান যাকে বলে, সে জ্বালার অনুভূতি যদিও অন্তরে থাকে, হৃদয় উজাড় করে সুরে সুরে ঢেলে দিও তাকে। সে জ্বালার অনুভূতি যদিও অন্তরে থাকে, হৃদয় উজাড় করে সুরে সুরে ঢেলে দিও তাকে। তাহলে গান হবে গান, না হলে তা নিষ্প্রাণ সানি ধাপা মাগারে সা, নেই তাতে হৃদয়ের টান। সুরের বাঁধনে তুমি যতই কণ্ঠ সাধো, তাকে আমি বলবো না গান, সে তো শুধু নিষ্প্রাণ সানি ধাপা মাগারে সা, নেই তাতে হৃদয়ের টান। ওকে।